আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আমাদের আজকে স্বাধীনের প্রথম দিন, বাংলাদেশ এখন স্বাধীন। আল্লাহর রহমতে সব কিছুই সম্ভব হয়েছে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য। আমাদের সকল ছাত্রছাত্রী ভাই বোনদের এক বুক ভালোবাসা ও দোয়া তাদের জন্য, তারা এই সম্ভব করেছে আমাদের দেশটাকে স্বাধীন করার, স্বাধীন মুক্ত বাংলাদেশ করার জন্য। ধন্যবাদ সবার, সকল ছাত্র ছাত্রী ভাই বোনদের জন্য। যারা মারা গেছে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব দান করুন, আমিন। যুদ্ধের সময় দেখিনি আমরা কিভাবে দেশ স্বাধীন হয়েছে, মুরব্বীদের কাছে শুনেছি অনেক কষ্ট করে আমাদের দেশকে স্বাধীন করেছে। আর এখন নিজ চোখে দেখলাম আমাদের দেশটাকে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনরা কিভাবে স্বাধীন করলো আমাদের দেশটাকে, স্বৈরাচারের হাত থেকে আমাদের দেশটাকে বাঁচিয়েছে, মুক্ত করে দিয়েছে। সকল ছাত্রছাত্রী ভাই বোনদের ধন্যবাদ জানাই। সবাই যারা মারা গেছে তাদেরকে দোয়া করবেন। আল্লাহ।